এই সেনাপ্রধানটা কে? আমাদের শেখ হাসিনা আপন আত্মীয়, এবং ওনার যে সাথে পাতে যারা আছেন সবগুলি আওয়ামী সুবিধাভোগী জেনারেল, হয়তো নৈতিকভাবে ভালো, বাট লালন করেন আওয়ামী লীগ নিঃসন্দেহে। এগারো তারিখের কথা কেন হাসনাত আবদুল্লাহ এতদিন পোষণ করেছিলেন? অর্থাৎ তারা কোনো একটা আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে ছিলেন, এখন হজম করতে পারতেছেন না, তাই হাসনাত আবদুল্লাহ বলছেন আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া যাবে না, এটা নির্বাহী আদেশের মাধ্যমে এখনই বন্ধ করতে হবে, এই সমস্যার সমাধান অতি জরুরি, এখানে কোনো ছাড় দেওয়ার অবকাশ নাই। আর সেনাপ্রধান ভারতীয় সেনাপ্রধানের সঙ্গে কথা বলে, এটা সাধারণ জনগণ এবং আমি এটা ভালোভাবে নেই না, এটা আমি মনে ধারণ করি না। আমার সেনাপ্রধান কেন ভারতীয় সেনাপ্রধান প্রশ্ন দুইটা দেই, সেটা একটা ছয়শো ছাব্বিশ জন আর ওই সেনাপ্রধানকে বিতর্ক। নিঃসন্দেহে সেনাপ্রধান একটা কৃতিত্বের দাবিদার পাঁচই আগস্টে তার এই ভূমিকার জন্য। তো প্রতিটা ভূমিকার মধ্যেই প্লাস মাইনাস থাকবে। হাতের পাঁচটা আঙ্গুল, তিনটা আঙ্গুল সমান, দুইটা আঙ্গুল একটা বেশি একটা কম, এটা সম্পূর্ণ পূর্ণাঙ্গ পাবেন না। আমি মনে করি এই সেনাপ্রধানটা কে? আমাদের শেখ হাসিনা আপন আত্মীয়, এবং ওনার যে সাথে পাতে যারা আছেন সবগুলি আওয়ামী সুবিধাভোগী জেনারেল, হয়তো নৈতিকভাবে ভালো, বাট লালন করেন আওয়ামী লীগ নিঃসন্দেহে, ঢাকা থাকার কোনো অবকাশ নাই। এদের পক্ষে হাসিনাকে বিপক্ষে যাওয়া এটা বিশাল একটা চ্যালেঞ্জিং ছিল, এটাকে আমি সাধুবাদ জানাই, জনগণের সাথে ছিল সাধুবাদ জানাই। তারপরও তো ভাই মনে কষ্ট থাকে না, খায়েশ থাকে, কষ্ট থাকে, ঠিক আছে আপা চলে গেছে, আপাকে যদি পরবর্তীতে আনা যায়, তারপরে তো মামলা হচ্ছে, এটা যদি নিয়ন্ত্রণ করা যায়, নানা রকম সমস্যা থাকে, চাপে থাকে। দিন শেষে ভাই আমি যত লাভ জাপ দেই, হ্যালো, দিন শেষে আমি যত লাভ জাপ দেই, বাসায় তো আসতে হয়, সেনাপ্রধানকে তো বাসায়ও আসতে হয়, বাসায় ভাবি কি, ভাবি কোন পক্ষে, সুতরাং সে খুব ট্রাবলে থাকে। তারপরও তার কাছে আমি ভালো কিছু আশা করি, সেটা প্রতিষ্ঠান, তার সব কথা তার মুখ দিয়ে বলা উচিত না। এই যে হাসনাত আবদুল্লাহর সাথে কথা বলা বা ছয়শো ছাব্বিশ জন নিয়ে কথা বলা, সেনাপ্রধান না বলে পারতেন না? এ কথা কোনো গোয়েন্দা বাহিনী ছিল না, তারা বলতে পারতো না? এটা হচ্ছে অদক্ষতার বহিঃপ্রকাশ, এটা সেনাপ্রধানের ভুল না। তার যে স্টাফ অফিসারগুলি আছে, আমি বলি যে সবকটা আহাম্মক, এই আহাম্মকের জন্য আজকে সেনাপ্রধান বিতর্ক। একটা তো স্ট্যান্ড থাকতো, তার স্টাফ অফিসার বলছে, রাজনীতিবিদরা বলে, যখন বলে উনি বলছেন, তখন বলে ওনার ব্যক্তিগত, দলীয় না। এখন তো এখানে কোনো কায়দা নাই। তারপরে একটা জায়গা আছে, আমি বলি এগারো তারিখের কথা কেন হাসনাত আবদুল্লাহ এতদিন পোষণ করেছিলেন? অর্থাৎ তারা কোনো একটা আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে ছিলেন, এখন হজম করতে পারতেছেন না, তাই হাসনাত আবদুল্লাহ বলছেন। আমি বলবো ছাত্ররা, তোমাদের কাছে অনেক কিছু আমাদের চাওয়া পাওয়ার আছে, দেশটাকে আমরা অনেক সুন্দর জায়গায় নিয়ে যেতে চাই। আমরা আওয়ামী লীগকে কোনোভাবে পুনর্বাসিত করা যাবে না।
আমরা রক্ষী বাহিনী দ্বারা এই বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের হাজার হাজার মুক্তিযোদ্ধাদেরকে মুক্তিযোদ্ধাদের মুক্তিযোদ্ধাদের খতম করতে দেখছি। এদের ডিএনএ মধ্যে আছে খুন, রাহাজানি, লুটপাট, টাকা পাচার। জনগণ ক্ষমা করছেন, ওনার বংশ সবাই মারা গেছেন, তাই জনগণ ওনাদের ছিয়ানব্বই সালে আনছেন, বাট ভালো কিছু হয় নাই। স্যার আপনার খেয়াল আছেন কি না, আওয়ামী লীগের সময় যখন শেষ নির্বাচন হয় প্রথমবারের পরে দু হাজার সালের এক তারিখে, এক এক সালের দিকে, আমি ছিলাম নোয়াপাড়া খুলনায় ডিউটিতে। নির্বাচনে উনি পরাজিত হয়েছেন এবং তার আগে আওয়ামী লীগের মাইক্রোবাস সহ সন্ত্রাসীকে ধরা হয়েছে। কেন ধরা হইল এই জন্য আমি খুব চাপে। বেসিক্যালি আওয়ামী লীগের মধ্যে সমস্যা। তারপরে আমাকে বলা হলো রেডিও স্টেশন খুলনা দখল করে রাখার জন্য কিছু অনৈতিক ঘটনা ঘটতে পারে, চিন্তা করেন ও চরিত্রের মধ্যে আছে অনৈতিকভাবে ক্ষমতা দখল করা। আর এরপর তো দেখতে স্যার কি করলো তারা, ষোলোটা বছর সতেরোটা বছর দেশটাকে জিম্মি করে ফেললো। আমি যখন বললাম আয়নাঘর নিয়ে, আমি একটা হাস্যকর পদার্থে পরিণত হইলাম যে আয়নাঘর বলে কিছু আছে, এরকম ডিজিএফআই এর ভিতরে কেমনে থাকে। আমাদের জেনারেল রশিদ মারা গেছে, ভদ্রলোক, আল্লাহ ফয়সালা করবেন। জেনারেল রশিদ সহ মোহাম্মদ আরাফাত টকশো দিয়ে আমাকে আবার পচাইয়া শেষ। আল্লাহ অশেষ রহমত, সব প্রমাণিত হয়েছে এবং সবকিছুই প্রমাণিত হবে। আমি মনে করি যা হওয়ার হয়ে গেছে, একটা জায়গা পরিষ্কার, আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া যাবে না, এটা নির্বাহী আদেশের মাধ্যমে এখনই বন্ধ করতে হবে। এই সমস্যার সমাধান অতি জরুরি, এখানে কোনো ছাড় দেওয়ার অবকাশ নাই। আর সেনাপ্রধান, ভারতীয় সেনাপ্রধানের সঙ্গে কথা বলে, এটা সাধারণ জনগণ এবং আমি এটা ভালোভাবে নেই না, এটা আমি মনে ধারণ করি না। আমার সেনাপ্রধান কেন ভারতীয় সেনাপ্রধান কথা বলবে, তা তো কথা বলার কোনো স্কোপ নাই। ভারতীয় সেনাপ্রধান বলে নির্বাচিত সরকারের সাথে কথা বলবে, who is he to talk? এটা কেন আমি শুনতে যাব? আমাদের মিডিয়াগুলি শক্ত হওয়া উচিত, তাদের বলিষ্ঠ ভূমিকা রাখা উচিত এবং আমাদের সব দল ঐক্যমতে আসা উচিত। আওয়ামী লীগ ছাড়াও দেশ চলবে, আওয়ামী লীগ ছাড়াও দেশ চলবে, এই দেশটা জনগণের। আমরা সবকিছু আওয়ামী লীগকে দিয়ে দিই নেই। ওনাদের একাত্তরে এমন কোনো অবদান নাই যার জন্য ওনাদের আমাদের কিছু সব দিয়ে দিতে হবে। ইতিহাস পড়লে দেখা যাবে প্রথম দিকে ওনারা লুটপাটে জড়িত। স্বাধীনতা যুদ্ধের পর পরই ওনারা সাত দফা চুক্তি করে আমরা পরাধীন হয়ে গেছিলাম, এই আওয়ামী লীগ করছে। তো আওয়ামী লীগকে কোনোভাবে কোনো স্কোপ বা স্পেস দেওয়ার কোনো অবকাশ নাই। আপনারা অত কষ্ট জানেন না আয়নাঘরের কষ্ট, আর যে লোকগুলো ফিরে আসবে না তাদের কিভাবে মারা হয়েছে, কেমনে মারা হয়েছে। আমরা এই সেনাবাহিনী অফিসারকে খুনি ছিলাম, এই মেজর জিয়াউল হাসান, জেনারেল জিয়াউল হাসান সবচেয়ে বেশি খুন করছে। সে কি খুনি হয়ে সেনাবাহিনীতে এসেছিল? আসে নাই, তাকে খুনি বানানো হয়েছে। এটাই আওয়ামী লীগ, এটাই ফ্যাসিস্ট। সুতরাং আমাদেরকে খুনি বানাইছে, আমাদের গায়ে রক্ত থাকে সেনাবাহিনী অফিসারদের, তাদের বলিষ্ঠ কণ্ঠে বলা উচিত আমাদের যারা খুনি বানাইছে, আমাদের যারা ডাকাত বানাইছে, এদের সাথে কোনো সম্পর্ক নাই। No more Awami League in Bangladesh, পরিষ্কার। আর যদি গড়বড় হয় আরো রক্তক্ষরণ হবে। যথেষ্ট হয়েছে, আর এটা নিয়ে বেশি কথা বলা প্রয়োজন মনে করি না। আমরা সেনাবাহিনীর মধ্যে সংস্কার চাই, পরিষ্কার। আমাদের সাথে ব্রিগেডিয়ার হাসান নাসির আছেন, সংস্কার করতে হবে যাতে আমরা আমার সত্য কথা বলতে পারি এবং একটা আদেশ দিলে আমরা করে ফেলি, সিনিয়র আদেশ দিয়ে করে ফেলি, যাতে আমি করতে না পারি, না করতে আমার করা না করার স্কোপ থাকে নৈতিক দিক থেকে, সেই দিকের জন্যই আমার দরকার সংস্কার। ধন্যবাদ ভাই। জিনিসটা নিয়ে আমরা, দেশটা আমাদের, সেনাবাহিনী আমাদের সার্বভৌমত্বের প্রতীক, এটাকে আমরা আঁকড়ে রাখবো, ধরে রাখবো। এখানে আমরা অন্য কাউকে সুযোগ দিব না, এখানে অন্য কাউকে সুযোগ দিব না। তা আমি মনে করি আমরা সবাই শান্ত থাকি। সেনাপ্রধান চাইলেই কাউকে উনি আনতে পারবেন না। তবে এখন একটাই দাবি পরিষ্কার, আওয়ামী লীগকে ব্যান করতে হবে সরাসরি। তারপরে যা করার ডক্টর ইউনূস তাই করুক, সেটা সরাসরি করতেই পারেন, কোনো দরকার নাই। আপাতত নির্বাচন নিয়ে কোনো বিষয় ইয়ে আসবে না, আওয়ামী লীগ আসবে না। আওয়ামী লীগ বাকিটা আইনের মধ্যে হোক, বাট এক্সিকিউটিভ পাওয়ারে আওয়ামী লীগকে ব্যান করা উচিত, এটাই হবে প্রধান কাজ। আমরা এই পরিস্থিতি থমথমে, ক্যান্টনমেন্ট আজকে থমথমে ছিল, এখনো মনে হয় গেটে দেখলাম যে অতিরিক্ত জনবল বাড়ানো হয়েছে। এটা আমার দেশ, স্বাধীন দেশের জন্য লজ্জাকর। আপনি জনবল বাড়াইছেন কেন? কার গায়ে গুলি ছুড়বেন? আবার যারা প্রতিবাদ করবে তাদের গায়ে? খবরদার, এই চিন্তা চেতনা যেন আমার বন্ধু, আমার সহকর্মীরা এটা না করেন। ইতিহাস পর্যালোচনা করা উচিত। এত রক্তের পর আমরা রক্ত দিতে চাই না। যে অসমাপ্ত বিপ্লব, এগুলি সব ভারত করাচ্ছে, না বুঝে আমাদের সিনিয়র অফিসাররা না বুঝে ট্র্যাপে পড়তেছে। ভারতের কথা শুনতে হবে কেন? আমি বুঝলাম না আমি কিছু। ভারত ছাড়া কেন চলতে পারবো না? আমি সেনাপ্রধানকে অনুরোধ করবো, প্লিজ আপনার পিছনে ওয়ালের মধ্যে লাগান বৃহত্তর বাংলার ছবি, ফেলানির ঝুলন্ত কাঠ তার কাটা ঝুলানো সেই ঝুলন্ত ফেলানির লাশ, এই ছবি রাখেন। আপনি ওই দুটো ছবি আপনাকে চেতনা দিবে কোন দিকে আপনি যাবেন। আর যদি মনে করেন চেতনা থেকে পারবেন না, প্লিজ পদত্যাগ করেন। দেশটা আমাদের সবার, আঠারো কোটি লোকের, সেনাবাহিনীকে বদনাম করবেন না। আমি সেনাবাহিনীর পূর্ণ আস্থা আছে, সেনাপ্রধানের প্রধানের প্রতি পূর্ণ আস্থা আছে, কোনো না কোনোভাবে হয়তো কোনো ব্ল্যাকমেলে পড়ে যাচ্ছেন। এই অসৎ লোকদেরকে ওনাকে ছেঁটে ফেলা উচিত। আমি বহুবার বলতেছি, ওনার আশেপাশের লোকগুলি দুষ্ট, ওনাদেরকে সরান। এখন আমরা এতদিন বলছি সেনাপ্রধানের সাথে যারা ছিলেন সবাই আওয়ামী সরকারের সাথে বিট্রে করছে। আমার মিরপুরে যে ব্রিগেড কমান্ডার আছেন, ব্রিগেডের অফিসে এখনো আছেন, সকল কর্মকর্তা সব একই জায়গায় আছেন। তাদের চেতনা যদি থাকে এই জিনিসটা, তাহলে দুঃখজনক, জনগণের আস্থার জায়গা থেকে সরে যাবে সেনাবাহিনী। আমার মনে হয় অতি দ্রুত সরকার উচিত হবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, এই চ্যাপ্টারটা ক্লোজ হয়ে যাবে আমি মনে করি। আমরা নিজেদের মধ্যে হানাহানি না করি, কোনো সুযোগ কাউকে না দেই, ন্যায়ের পথে থাকি, দেশের পথে থাকি, দেশপ্রেমের পথে থাকি, ভারতকে ঘৃণা করি। আমাদের প্রধান শত্রু আওয়ামী লীগ, দ্বিতীয় শত্রু ভারত। এই চেতনা ধারণ করলে আমাদের আগাতে হবে, সামনে আগাতে হবে। রক্তের বিনিময়ে পাওয়া এই স্বাধীনতা, এটা আমরা হারাতে চাই না। এই বলে আপাতত শেষ করতেছি, আর এর চেয়ে বেশি কোনো বলার কোনো স্কোপ বা কোনো জায়গা নাই।
যে আমি আরেকটু আসি আপনার কাছে জনাব হাসিনুর রহমান, সেনাপ্রধানকে নিয়ে যেই অভিযোগ হাসনাত আব্দুল্লাহর এগারো, আপনি বললেন যে এগারো তারিখে হলে আজকে কেন প্রকাশ করেছে, যদি এগারো তারিখে হয়ে থাকে আহ অনেকটা সন্দেহ পোষণ করেছেন, কিন্তু আওয়ামী লীগের সাবেক তথ্যমন্ত্রী এম আরাফাত তিনি তার ফেসবুকে একটা পোস্ট করেছেন, স্বীকার করেছেন এগারো তারিখে মিটিং হয়েছে ক্যান্টনমেন্টে, সেখানে সেনা প্রধান বা ছাত্র প্রতিনিধিরাও ছিল, কিন্তু হাসনাত আব্দুল্লাহ যেই বক্তব্যটা দিয়েছে তার বক্তব্যটা কিছুটা অমিল রয়েছে এমনটা তিনি জানিয়েছেন। তো সেনাপ্রধানের এমন পদক্ষেপ নেওয়া, আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চাওয়া, এর আগে ছয়শো ছাব্বিশ জন মেবি ক্যান্টনমেন্টে আশ্রয় দেওয়া হয়েছিল, তাদেরকে ছেড়ে দেওয়া, সবকিছুই কি আসলে পরিকল্পিতভাবে করা হচ্ছে পাঁচ আগস্টের আগে থেকেই? আহ কি বলবেন আপনি জনাব হাসিনুর রহমান?
আর দেখেন, অনেক কিছু করার ছিল, অনেক কিছু আমরা করতে পারি না, আমরা অতটা কঠোর হতে পারি না, অনেক কিছু পারি নাই। সেনাপ্রধান বুঝতে হবে, আজকাল জেনারেল যারা ঢাকা শহরে আছেন সব তো আওয়ামী, আওয়ামী পরিচিত জেনারেল বা আওয়ামী সুবিধা ভোগী জেনারেল, এর অধিকাংশই হয়তো ভালো বা অধিকাংশই খারাপ, বা সব তো খারাপ না, দুই একজন অসৎ লোকের জন্য এই সমস্যাগুলি হয়েছে। বাট কিছু নিয়ম কানুন আছে আর্মিতে যে আপনি রাজনীতি করতে পারবেন না, কোনো সুবিধা নেবেন না। একটা গণতান্ত্রিক সরকার হোক, একটা সংবিধানের মাধ্যমে হোক, শপথ করে সরকার আছে, এখানে আপনার অভিলাষ খায়েশ থাকার কোনো অবকাশ নাই।